হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা ল্যাপটপ নিয়ে। আমার ল্যাপটপে প্রবলেম হয়েছিল, আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে কোনো দাগ নেই। এর আগে এখানে গ্রিন লাইন ছিল প্রায় 4-5টার মতো, তো আমি স্ক্রিনটাই পাল্টে নিয়েছি। আর তার সঙ্গে এক্সট্রা আমি র্যাম অ্যাড করেছি। কী কী জিনিস নতুন লাগানো হয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। শেষ অবধি তোমরা দেখতে থাকো। এখানে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ র্যাম আমার আগে ছিল 4 জিবি, এখন হয়েছে 12 জিবি, মানে 8 জিবি র্যাম এক্সট্রা লাগানো হয়েছে। এর আগে ছিল উইন্ডোজ 7, একদম ডিরেক্ট উইন্ডোজ 11 প্রো এটাতে ইনস্টল করা হয়েছে। এবার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনটার মধ্যে, এখানে যদি আমি তোমাদের দেখাই বাইরে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকমের অপশনগুলো এত ভালোভাবে স্মুথলি কাজ করছে। সাইডে এখানে সমস্ত লোগোগুলো আসছে, আর এই যে লেখাটা আসছে HDBO385, এটা হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা নতুন ডিসপ্লে যখন লাগানো হয় তার সঙ্গে একটা উপরে স্ক্রিন প্রোটেক্টর দেওয়া থাকে, ওটা এখানে থাকবেই। এবার এটা যদি তুলে দিই তাহলে উপরে তোমরা এরকম অনেক ধরনের সাদা সাদা অংশ দেখতে পাবে বা ঠিকমতো সেট হবে না। আর এটা যেহেতু ডিসপ্লের সঙ্গে ছিল, যেরকম আমরা মোবাইল কিনলে মোবাইলের সঙ্গে উপরে আমাদের স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দেয়, একই রকমভাবে এই স্ক্রিনটার সঙ্গে এটা দেওয়া আছে, সেই জন্য এটা আমি তুলে নিই। আর এখানে একটা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে হালকা একটু, মানে এটা তুলে দেওয়ার জন্য এই জায়গাটাতে এরকম একটা সিম্বল দেওয়া আছে, এই যে এই জায়গাটা চার কোনা, মানে এটা টানলে এটা উঠে চলে আসবে। কিন্তু যেহেতু নতুন লাগানো হয়েছে আর আমি কিছু করিনি, মানে এটা তুলতে যাইনি, কারণ এটার 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে প্রতিটা জিনিসের যেটা যেটা পাল্টানো হয়েছে। আর এখানে হিঞ্জগুলো একটু প্রবলেম ছিল, এই হিঞ্জগুলো একদম স্মুথ হয়ে গেছে। দেখো এটা এতটা স্মুথ হয়েছে যেটা বলার কথা নয়, একদম খুব স্মুথলি রান করছে। কী কী পাল্টানো হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে তোমাদের দেখাই, এটা ছিল আগের ডিসপ্লে, এই ডিসপ্লেটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এলজির ডিসপ্লে ছিল এটা। মানে এর আগে 15.6 ইঞ্চি যে স্ক্রিনটা ছিল সেটা, এটা ছিল, এখানে অনেকগুলো দাগ ছিল এভাবে করে, মানে গ্রিন অ্যারো বা এরকম লাইন ছিল, সেই কারণে এটাকে তুলে দেওয়া হয়েছে। এক্সট্রা 256 জিবি এসএসডি কার্ড লাগানো হয়েছে। আর এই যে ব্যাটারিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যাটারিটাও পাল্টানো হয়েছে, তিনটা জিনিস। আর এক্সট্রা করে 8 জিবি র্যাম এক্সট্রা করে লাগানো হয়েছে। এখন ল্যাপটপটা যথেষ্ট ফাস্ট, ভালোভাবে কাজ করছে। এই যেগুলো খুলে দেওয়া হয়েছে, এটা হচ্ছে এই ডিভিডি রাইটারটার সঙ্গে লাগানো ছিল। এটা এই জায়গাটাতে, মানে যে স্পেসের মধ্যে এটা লাগানো ছিল, এই ডিভিডি রাইটারটা খুলে দিয়ে তারপর ওখানে এসএসডিটা লাগানো হয়েছে। এখন আমার যদি মেমোরি বলি, আগে ছিল 512 জিবি, এখন হয়েছে 750 জিবি, যেহেতু 256 জিবি এসএসডি এক্সট্রা করে অ্যাড করা হয়েছে। তো কী কী পাল্টানো হয়েছে, কোথা থেকে, সমস্ত ঠিকানা সমস্ত জিনিস আমি তোমাদের বলছি। টোটাল ওভারঅল কী কী জিনিস পাল্টানো হয়েছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ ফরিদ মির্জা, আর কবে পাল্টেছি 18/9/24, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, যেটার দাম নিয়েছে 3600 টাকা। এখানে লেখা আছে 1 নম্বর, এরকম প্রত্যেকটাতে দেওয়া আছে আর কি, যেহেতু একটা করে পাল্টানো হয়েছে আর কি। 256 এসএসডি 1600 টাকা, এইচপি অরিজিনাল ব্যাটারি 2100 টাকা, 8 জিবি র্যাম ল্যাপটপের 1650। আমরা যদি ডেস্কটপের র্যাম নিতাম তাহলে মোটামুটি 1000 টাকার মধ্যেই পাওয়া যেত। তো যেহেতু ল্যাপটপের, সেই জন্য একটা ক্যাডি, মানে হচ্ছে এটা রিড করার জন্য, আমরা যে হার্ড ডিস্কটা রিড করার জন্য একটা, এটার দাম নিয়েছে 300 টাকা। তারপরে এমবি ফরম্যাট, এটার জন্য নিয়েছে, এমবি মানে হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ড রিপেয়ারের জন্য নিয়েছে 3200 টাকা, আর ফরম্যাট করার জন্য নিয়েছে 300 টাকা। টোটাল হয়েছিল 12,750 টাকা, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে লেস করে পুরোপুরি 12,000 টাকা আমি দিয়েছি। কোন দোকান, দোকানটা তোমরা দেখে নাও, যে কম্পিউটার কেয়ার আছে কোথায়, এখানে দেখতে পাচ্ছ IT solution, Ukilpara, Raiganj. তবে আমি ভাবছিলাম যে 10,000-এর মধ্যে হয়ে যাবে, যাই হোক ব্যাটারিটা শেষে পাল্টাতে গিয়ে ওখানে 2100 টাকা লাগলো, নাহলে আমার 10,000-এ হয়ে যেত কাজগুলো। এখন কথা হচ্ছে আমি নতুন একটা ল্যাপটপ পেয়ে যেতাম যদি 8,000 টাকা আর যদি অ্যাড করে দিতাম। 20,000-ও ল্যাপটপ এখন পাওয়া যাচ্ছে, যেহেতু সামনে বিগ বিলিয়ন সেল। তবুও কেন আমি এই পুরাতন ল্যাপটপটা ঠিক করলাম 12,000 টাকা দিয়ে? তার কারণ একটাই, ওল্ড is gold.